মালাহার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
আমার কাছে যেগুলো যেগুলো মাল দেখতেছেন প্রত্যেকটা রং কস গ্যারান্টি।
আচ্ছা ঠিক, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ওয়ান পিস।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই এটা। জি ভাই, একশো পঁয়ত্রিশ টাকায় যেটা।
আচ্ছা
হ্যাঁ, এই যে ভাই আর একটা ভাই দেখছেন, চমক চমক চমক, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, চমক, এটা তো অনেক সুন্দর। এটাও একশো পঁয়ত্রিশ টাকা।
ভাই আমার একটা কথা বুঝেন, হ্যাঁ আমার কোনো লিমিট নাই যে আমার পাঁচ হাজার টাকা আমার মাল নিতে হইব, তিন হাজার টাকা দুই হাজার টাকাটা নিয়ে আগে ব্যবসা শুরু করেন, হ্যাঁ মাল নিতে পারবেন।
আচ্ছা, মানে যার যত টাকার ইচ্ছা তত টাকা নিতে পারবে। আচ্ছা
আর ভাই সবচেয়ে বড় কথা হলো গিয়া, যদি আপনি দশ পিস মাল নিছেন, এন দুই পিস রয়ে গেছে, ব্যস্ত ভালো না, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে, অনেক সুবিধা দিচ্ছে।
হ্যাঁ চেঞ্জ করে, হ্যাঁ আর যদি কোনো মালের সমস্যা থাকে তা এইটাও আপনি রিটার্ন করে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো।
জি ভাই,
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সস্তা পাইকারি দোকানের সাথে পরিচয় করে দিব, যেখান থেকে আপনারা একদম কম টাকার বিনিময়ে কাপড় কিনে ভালো মানের ব্যবসা করতে পারবেন এবং অনেক লাভবান হবেন। তো এখানে আসতে হলে সবার প্রথমে চলে আসতে হবে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া চার রাস্তার মোড়ে। তারপর এখানে দেখতে পারবেন আলরাফি হসপিটাল রয়েছে। তো ওইখানে ওইদিকে দেখতে পাবেন একটি রাস্তা রয়েছে, ওই রাস্তাটা হলো সাউঘাটের রাস্তা। সামনে দুই এক মিনিট হাঁটার পর, এই সোজা হাঁটার পর দেখতে পারবেন একটি সাইনবোর্ড রয়েছে। এখানে সাইনবোর্ডে লেখা আছে আড়াই হাজার বিশ্ব নদী ফেরিঘাট বাঞ্ছারামপুর। তো এখানে আসার পর যদি আপনি দোকানিকে ফোন নাম্বারে কল দিয়ে বলেন যে আমি এখানে আসছি, তাহলে কিন্তু উনি রিসিভ করে ওনার দোকানে নিয়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু একটু কাছেই ওনার দোকান। অথবা আপনারা যদি বলেন যে আপনার সাওঘাট ঋষিপাড়া যাবেন, এখানে কিন্তু দুইটা মন্দির রয়েছে, দুর্গা মন্দির এবং কালী মন্দির। আর ওনার নাম হলো Loknath. তো যদি বলেন Loknath ভাই বা Loknath দার দোকানে যাব, তাহলে কিন্তু যে কোনো রিক্সায় আপনাদেরকে নিয়ে যাবে, এক দুই মিনিট সময় লাগবে। তার থেকে ভালো হয় আপনারা যদি সাওঘাট অথবা গাউসিয়া এসে ওনাকে কল দেন, সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে রিসিভ করে নিয়ে যাবেন। ওইখানে যেতে কিন্তু বেশি সময় লাগে না, গাউসিয়া থেকে এক দুই মিনিট সময় লাগে ওনার দোকানে যেতে। তো কথা বলতে বলতে এখন আমি চলে আসলাম ওনার দোকানে। এখন আমি আপনাদেরকে ওনার দোকান দেখাবো এবং আপনাদেরকে ধারণা দিব যে কত টাকায় কি কি পাবেন এবং সুযোগ সুবিধা কি। ভালো আছেন Loknath দা?
জি ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আজকে আমাদেরকে কি কি দেখাবেন ভাই?
ভাই আজকে কিছু আপনার নতুন ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস দেখাবেন?
হ্যাঁ ইনটেক ওয়ান পিস দেখাবো, আনরেডিমেড, মানে যার যার মতন বানিয়ে নিতে পারবে, যে বোনেরা নিজের মতন বানাইতে চায় বানিয়ে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বানিয়ে নিতে পারবে কি আপনার কাছ থেকে বানিয়ে নিতে পারবে?
এই যে দেখেন ওয়ান পিস। না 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 না, হ্যাঁ হ্যাঁ কিনে নিয়ে দর্জির কাছে নিয়ে বানাইতে পারবে মন মতন।
বুঝতে পারবে, মানে কিনে নিয়ে পরে নিজে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওয়ান পিস
আচ্ছা, ওয়ান পিস
ভাই, একদম সীমিত প্রাইসে দিব, একদম সীমিত প্রাইসে ভাই।
কত টাকা ভাই?
এই যে দেখেন ওয়ান পিস মাত্র জানেন কত? মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই এটা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ওয়ান পিস।
জি ভাই, একশো পঁয়ত্রিশ টাকায় যেটা।
আচ্ছা
হ্যাঁ এই যে একশো পঁয়ত্রিশ, এই যে ভাই আর একটা ভাই দেখছেন, চমক চমক চমক, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা চমক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমক, হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। এটাও একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন না?
এই যে দেন ব্যাক সাইড, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পরে দেখেন এই যে আরেকটা মাল, হ্যাঁ অনেক সুন্দর, হাতার হাতার কাপড় কিন্তু নিচ দিয়ে, প্রত্যেকটা নিচ দিয়ে সাইড দিয়ে থাকে হাতার কাপড়, ঠিক আছে।
আচ্ছা, এটা তো আরো অনেক সুন্দর। নিচ দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আর এই যে ব্যাক সাইড দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন
এটা কত?
একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, হ্যাঁ হ্যাঁ, না না অনেক প্রোডাক্ট আছে, আবার কম আছে ভাই, কমে তত দিতেইব।
একশো তিরিশই। মানে আপনার সব ওয়ান পিস একশো তিরিশ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে মালাহার,
আচ্ছা
মালাহার, মালাহার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
আমার কাছে যেগুলো যেগুলো মাল দেখতেছেন প্রত্যেকটা রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর মালাহারে হাতার কাপড় হলো সাইডটা, হ্যাঁ আর আগের গুলো দেখাইছি ওইগুলো নিচে দেওয়া থাকে, সাইড দেওয়া থাকে, হাতার কাপড় সাইডে থাকে।
সাইড দেয়া। আচ্ছা আচ্ছা
এই যে মালাহারে আরেকটা কালার দেখেন, কঠিন কালার, কঠিন,
আচ্ছা,
দেখছেন কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। আচ্ছা
এই যে দেখেন অনেক সুন্দর কালার, এই যে দেখেন ডিজাইন।
আচ্ছা,
এই যে মালাহার, এগুলো কিন্তু ব্র্যান্ডিং করা থাকে ভাই। এই যে দেখেন মালাহার, এই যে দেখেন, দেখাই দেন আমাদের ভিউয়ার্সদের, দেখাই দেন, এই যে মালাহার, এই যে মালাহার, মালহার, হ্যাঁ রং কস গ্যারান্টি, সিরা ফারা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, লেখাই তো আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই যে দেখেন, এই কিন্তু ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল পেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? কত?
মাত্র একশো তিরিশ টাকা এগুলা।
একশো তিরিশ টাকা।
এই যে দেখেন আর একটা মাল, অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে দেখেন ব্যাকপার দেখেন, অনেক সুন্দর।
এটা কত?
এই যে দেখেন ভাই, এটার দাম দিতেছি অনেক কম, মাত্র একশো পঁচিশ টাকা ভাই, একশো পঁচিশ টাকা।
কত? মাত্র একশো পঁচিশ টাকা।
দেখেন এই যে কি মাল দিতেছি আমরা, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা। আচ্ছা, অনেক সুন্দর মাল।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইড, এই যে একশো পঁচিশ টাকার মাল, এই যে একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো।
আচ্ছা আচ্ছা, এটা একশো পঁচিশ টাকার মাল। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের থাকবো, মিতা থাকবো, আপনার এই যে পাকিজা থাকবো, পারিজা থাকবো, বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আর একটা দেখেন এই যে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এটা কালো কালো, এই দেখেন ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর, মাত্র ভাই একশো পঁচিশ টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা? মাত্র একশো পঁচিশ টাকা।
আরেকটা মাল আছে একদম কম রেটে দিব, আজকে একেবারে কম রেটে দিব।
আচ্ছা, বলেন কি ভাই, আরো কম রেটে দিবে?
এই যে দেখেন ভাই মালটা আরো কম রেটে দিব ভাই।
আচ্ছা
যেই ভাইয়েরা বেকার আছেন, যেই বোনেরা বেকার আছেন, দর্জির কাজ করেন যারা, তারাও নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালটি কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এক গজ ভাই কাপড়ের দাম কত?
আচ্ছা
আর আমি এক গজ কাপড়ের দাম তো কম দিতেছি, এক গজ কাপড়ের দাম থেকেও কম দিতেছি।
আচ্ছা,
এই যে দেখেন ওয়ান পিস, এই যে হ্যাঁ হ্যাঁ বডি হাতার কাপড় সাইডটা, বডি হাতার কাপড় সাইডটা, এই যে দেখেন বডি হাতার কাপড় সাইডটা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, সাইড দিয়ে। আচ্ছা
এটা কিন্তু হাতার কাপড়, এইটা হলো হাতার কাপড় আর এইটা হলো বডি, এই যে বডি, অনেক সুন্দর, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এটা কত বলছিলেন?
মাত্র একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা।
হ্যাঁ, এই মালটা মাত্র একশো পনেরো টাকা। এই যে দেখেন একশো পনেরো টাকার মাল।
আচ্ছা
ভাই এক গজ কাপড়ের দাম কত এই যুগে? এক গজ কাপড়ের দাম কত? এক গজ কাপড়ের দামও বললাম নিতেছি না, মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভাই বোনেরা বেকার আছেন ভাই, ফুডে নিয়ে ব্যবসা করেন, বাসায় নিয়ে ব্যবসা করেন, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার থেকে মাল ভাই প্রত্যেকটা ভিডিওতে করে দিয়ে আমার কোনো লিমিট নাই, কোনো লিমিট নাই।
লিমিট নাই, যে যত পিস ইচ্ছা নিতে পারবে।
যে আমার কাছ থেকে নিলে আপনি পাঁচ হাজার টাকার কন্ডিশন নিতে হইব, দশ হাজার টাকার কন্ডিশন, আমার কোনো লিমিট নাই, টার্গেট নাই না।
আচ্ছা, লিমিট নাই, যার যত ইচ্ছা। আচ্ছা
আপনি নতুন ব্যবসা শুরু করেন মাত্র তিন হাজার টাকায় পুঁজি, মাত্র তিন হাজার টাকা দেখা যায় আপনার মাসে আট নয় হাজার টাকা ফেলাই দিতে পারবেন তিন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আল্লাহ বুঝেন, যদি পুঁজি যদি বাড়ান তাহলে কত টাকা ইনকাম হইব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
একটা মালের মধ্যে যদি আমরা পঞ্চাশ টাকা যদি লাভ করেন, ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা এনাফ।
আচ্ছা আচ্ছা,
দৈনিক দশটা বেচলে পাঁচশো, হ্যাঁ বিশটা বেচলে এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার, ঠিকই আছে ভাই।
ভাই আর কি লাগে ভাই? ভাই অল্প পুঁজি যেরকম ব্যবসা হবো সেরকমটা বলে দিলাম। ওই বলতাম না যে তিন হাজার টাকা কিনা বিশ হাজার টাকা ব্যবসা, যেটা হইব সেটাই বলছি, বাস্তবতা যেটা।
আচ্ছা, না না ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই আমাদের কাছে অনেক কালেকশন আছে, এই যে এরকম বান্ডিল করে থাকবো ভাই, এরকম বান্ডিল।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন কালার থাকবো আপনার দশটা, দশটা কালার, দশটা ডিজাইন, পঞ্চাশ পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই যে আপনার মালাহার এরকম বান্ডিল থাকবো ভাই, এই যে মালাহার, এই যে মালাহার বান্ডিল থাকবে এরকম।
বুঝতে পারছি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের দরকার, যে বাইরে দরকার, আগে যদি কন্ডিশনে নেন নিতে পারেন।
আচ্ছা
বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা মাল দিই, ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এক পিসে যদি সমস্যা দেয় বাইরের কাছে রিটার্ন নিতে পারবেন, চেঞ্জ করে দেবো।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চেঞ্জ করে দেবো, সেই গ্যারান্টিটা দিয়ে দেই। কারণ আমি মাল যদি সমস্যা পড়ে আমি চালাই দেওয়ার মতো। যারা নতুন নিছে আমার থেকে পঞ্চাশ পিস নিল, পঞ্চাশ পিসের মধ্যে দুই পিসের সমস্যা, তো বেটা লাভ করে গেল, ঠিক না?
না না ঠিকই আছে, হ্যাঁ।
তা এই জন্য আমি বলে দেই, যদি দুই পিসের সমস্যা থাকে আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন, ওইটার জন্য কোনো কোনো কম্প্রোমাইজ নেই, শুধু চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার, ঠিকানা এগুলো দিয়ে দেন।
ঠিক আছে ভাই। আমার ফোন নাম্বারটা হলো, আমার নাম Loknath, Loknath ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমার ফোন নাম্বারটা হলো zero one nine three one six five two double nine six.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার ঠিকানাটা হলো vulta গাউছিয়া, নারায়াণগঞ্জ vulta গাউছিয়া নাইমা আমার একটা কল দিবেন যে ভাই আমি vulta গাউছিয়া আছি, আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই। আর যাদের নির্ভয় আসতে পারে, নির্ভয় ভাই আগে আসেন, এক কাপ চা দেওয়ার হলো, যে ভাই বোনেরা দেখতেছেন এক কাপ চা আমার দোকানে আসেন, দেখেন মাল, পরে মাল দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, রাখলাম।
আচ্ছা।